অনেক শগুনের চোখ পড়েছে বাংলাদেশের জমিনে। এরকম রাষ্ট্র যদি গঠন করতে পারি ইনশাল্লাহ, কোন শগুনের দৃষ্টি এই জমিনে পড়বে না। আর ভুলে যদি কোনো দৃষ্টি পড়ে যায়, সেই দৃষ্টি কিভাবে উপড়ে ফেলতে হয় সেই সক্ষমতা বাংলাদেশের মানুষের থাকবে তখন ইনশাল্লাহ। এখন থেকে এইম ইন লাইফ চেঞ্জ করেন। বাংলাদেশের পাসপোর্ট বিশ্বের সব থেকে দামি পাসপোর্ট, সব থেকে ভ্যালুয়েবল পাসপোর্ট হচ্ছে বাংলাদেশের পাসপোর্ট। বাংলাদেশের যে কোনো উচ্চ পর্যায়ে যখন লিডার অন্য কোনো রাষ্ট্রীয় সফরে যায়, সেই দেশের তৎপরতা চোখে পড়ার মতো হয়ে যায় এবং বিশ্বের নামি দামি যে কোনো টপ ক্লাস যেই নিউজ পেপারগুলো আছে সেখানে হেডলাইন হয় Bangladesh the new super power of the East. তথ্য প্রযুক্তি, জ্ঞান, শিক্ষা, স্বাস্থ্য সকল ক্ষেত্রে বাংলাদেশ রোল করছে এই ওয়ার্ল্ডকে। শুধু তাই না, মহাকাশে বাংলাদেশের আধিপত্য। বাংলাদেশ প্রথম কার্বন নিরপেক্ষ স্মার্ট সিটি বাংলাদেশ উপহার দিবে। চিন্তা করেন, তিরিশ বছর পর, এটা কি চিন্তা করতে খারাপ লাগছে? ভালো লাগতেছে না? বাংলাদেশের একজন নাগরিক হতে পারো একটা গর্বের বিষয়, এরকম যদি দেশটা হতে পারে। শুধু তাই না, প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই স্ট্রং, অত্যাধুনিক সব স্যাটেলাইট ব্যবস্থা, আধুনিক সব ড্রোন এবং প্রতিরক্ষার অংশ হিসেবেই সব থেকে পাওয়ারফুল ম্যাসিভ সব নিউক্লিয়ার উইপন বাংলাদেশ হোল্ড করে। এরকম একটা শক্তিধর রাষ্ট্র যদি আমরা হতে পারি ইনশাআল্লাহ, ওই পার্শ্ববর্তী দেশ তাদের রক্তচক্ষু, তাদের যত ষড়যন্ত্র, তারা ভুলেও বাংলাদেশের দিকে চোখ দিয়ে তাকাবে না। ওই দেখেন না, অনেক শকুনের চোখ পড়েছে বাংলাদেশের জমিনে। এরকম রাষ্ট্র যদি গঠন করতে পারি ইনশাআল্লাহ, কোন শগুনের দৃষ্টি এই জমিনে পড়বে না। আর ভুলে যদি কোনো দৃষ্টি পড়ে যায়, সেই দৃষ্টি কিভাবে উপড়ে ফেলতে হয় সেই সক্ষমতা বাংলাদেশের মানুষের থাকবে তখন ইনশাআল্লাহ। কাজেই এখন থেকে এইম ইন লাইফ চেঞ্জ করেন, পরিবর্তন করেন। কিসের চাকরি? চাকরি করব, ওই বেদাম্মার মতো ঘুরে বেড়ানো যাবে না। কোনো কিছু না করার থেকে চাকরি করা ভালো, কিন্তু চাকরির থেকে বড় কিছু করার আছে ইনশাআল্লাহ আমাদের। এই মেসেজটা এই আপনার চিন্তার মধ্যে ঢুকাইতে হবে।